ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো স্ট্রেস যদি মোকাবেলা করতে চান খাবারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সো কোন কোন খাবারগুলো আপনার স্ট্রেস বা মানসিক চাপ কমাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি আছি Counseling Psychologist আহসানুজ্জামান রাজু। আরেকটি পডকাস্টে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা এই যে ক্যাটাগরিটি দেখছেন, এই ক্যাটাগরিতে বিভিন্ন রকমের স্ট্রেস নিয়ে ভিডিও দেওয়া আছে। আপনাদের কারো ভিতর যদি স্ট্রেসটা বেশি পরিমাণে থাকে, অবশ্যই আশা করি এই ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয়, আরেকটি যেটি আমি খুবই গুরুত্ব সহকারে ভাবি বা আমি জানি, সেটা হলো স্ট্রেসের বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের ভাবা এই কারণে, কারণ স্ট্রেস আপনা আমার সবার ভিতরেই কম বেশি থাকে, কিন্তু যদি অতিরিক্ত থাকে তখন কিন্তু এটাকে ম্যানেজমেন্ট করতে হয়। সো এই যে ম্যানেজমেন্টটা, এটা কিন্তু বিভিন্নভাবে করা যায়, যেটাকে বলা হয় লাইফস্টাইল মডিফিকেশন। আপনারা যখন কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছে যদি যান বা কোনো একজন সাইকোলজিস্টের কাছে যান, তখন কিন্তু সে হয়তো বা চেষ্টা করবে আপনার লাইফস্টাইলটা একটা মডিফাই মডিফিকেশনের মধ্যে নিয়ে আসতে। এখন লাইফস্টাইলের ভিতরে অনেক কিছু থাকে, যেমন আপনার খাওয়া দাওয়ার একটা বিষয়, আপনার এর সাথে থাকে ঘুম বা নিয়মিত গোসল করা বা আপনার দৈনন্দিন যে কাজগুলো রুটিন মাফিক করা, এটা। আর একটা থাকে যে আপনি যখন এই স্ট্রেসের ভিতর দিয়ে যান, আপনার সব কিছুর একটা ম্যানেজমেন্ট আপনি যেন নিজে করতে পারেন তার একটা শিডিউল করা। প্রতিদিন যদি শিডিউল করে চলেন তাহলে কিন্তু স্ট্রেসটা ভালোভাবে চলবে এবং সেই যে স্ট্রেসটা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আরও ভালো কিছু নিয়ে আসতে পারে। যে বলা হয় থাকে যে স্ট্রেস, সব রকমের স্ট্রেস কিন্তু খারাপ না, কিছু কিছু স্ট্রেস আছে যেটা হলো আরও প্রোডাক্টিভিটি বাড়িয়ে দেয়। এখন মনে করেন যে এই যে ফুডের কথা বলা হয়েছে, খাবারের বিষয়টা, খাবার মনে করেন অনেকে আছে যে ফাস্টফুড টাইপের আইটেম খুব পছন্দ করেন এবং সেটা খান, এবং যার ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের অবাসিটি তৈরি হয়, আপনি অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছেন। তো হয়তোবা এমন হয় যে স্ট্রেসটা তৈরি হচ্ছে সেটি আপনার এই যে মোটা হয়ে যাচ্ছি বা খাওয়া দাওয়া দেখা যাচ্ছে যে অতিরিক্ত করে ফেলছি, এর কারণে হতে পারে। আবার এমন হতে পারে যে আপনি অনেক কম খাওয়া দাওয়া করেন। সো সেই ক্ষেত্রে আমরা কি বলি যে বুলিমিয়া নার্ভাসা এবং অ্যানোরেক্সিয়া নার্ভাসা। অর্থাৎ অ্যানোরেক্সিয়া নার্ভাসা হচ্ছে যে আপনি খাওয়া দাওয়া কম করেন, তাহলে এটাও কিন্তু একটা টেনশন বা একটা অ্যাংজাইটি আপনার ভিতরে তৈরি হয়। এখন এই অ্যাংজাইটি বা স্ট্রেস যেটাই বলেন না কেন, এখান থেকে কম কম যদি আপনি একটা ভালো একটা জায়গায় যেতে চান যার মাধ্যমে আপনি আপনার প্রতিদিনের কাজগুলো করতে চাইবেন, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র খাবার না, এই জিনিসগুলো আপনি লক্ষ্য রাখবেন। আরেকটা বিষয় হলো যে ফুডের ক্ষেত্রে যেটা হয় যে ফাস্টফুড খাওয়া যখন অতিরিক্ত হয় তখন কিন্তু দেখা যায় যে তাদের ভিতরে বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা স্ট্রেস কিন্তু বেড়ে যেতে পারে, কারণ এখানে চর্বিযুক্ত খাবার অনেক সময় শরীরের ভিতরে বিভিন্ন রকমের গ্যাস্ট্রিকের মতো বা গ্যাস তৈরি করে। সো এটা যদি অতিরিক্ত হয় তখন কিন্তু স্ট্রেসটা বেড়ে যায়, যার প্রেক্ষিতে স্ট্রেস থেকে অ্যাংজাইটি হতে পারে। এখন খাওয়া দাওয়ার বিষয়টা যেটা বলা হয় যে নিয়মিত আপনি কিন্তু খাওয়া দাওয়া করবেন। আপনি হয়তোবা তিন বেলা যে খাবারটা তিন বেলা খাচ্ছেন কিনা লক্ষ্য রাখবেন। আপনার খাওয়া দাওয়ার পর্যাপ্ত ভেজিটেবল আছে কিনা, আপনি বিভিন্ন রকমের শাক খেতে পারেন পছন্দ অনুযায়ী। আবার কিছু কিছু সবজি আছে যেটা আমাদের শরীর এবং মনকে শান্ত রাখে। সো যেমন যদি বলা হয় লাউ, বা আপনারা কি হয় যে বেগুন খেতে পারেন, বা আপনাদের ভিতরে যদি এরকম হয় যে বিভিন্ন রকমের টেনশন অনেক বেশি কাজ করে, কারণ হচ্ছে যে আপনারা চিন্তা করেন কি যে আমরা এই যে খাবার দাবারগুলো খাবো তাহলে এইগুলো আসলে কিভাবে আমরা উপার্জন করব, কিভাবে কিভাবে এটাকে আমি আরও বেশি মানে আমার ইনকাম সোর্স বাড়িয়ে আমি এটাকে নিতে পারবো। তাহলে কোন বিষয়গুলোর কথা বলছি সেটা বুঝতে পেরেছেন? সেটা হচ্ছে যে হয়তোবা এমন হয়েছে যে আপনি আপেল, কমলা বা অন্যান্য যে সিজনাল যে ফলগুলো সেগুলো খেতে হয়তোবা আপনার ভিতরে কনফিউশন কাজ করে বা এই টাকা দিয়ে কিনবো কিনা সেটা ভাবনা হয়। আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনার যখন স্ট্রেস অ্যাংজাইটি হয়, এটা একটা প্রিলিমিনারি স্ট্রেস। যদি স্ট্রেসটা মোকাবেলা করতে না পারে পরবর্তীতে এটা অন্যান্য মানসিক সমস্যা যেমন অ্যাংজাইটি, তোমার ডিপ্রেশন বা ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার মতো রোগগুলো কিন্তু আপনার ভিতরে হতে পারে। সো আপনি যদি কিছু ফলমূল খান তাহলে কি হবে যে আপনার পরবর্তীতে হয়তো বা এই ধরনের রোগগুলো আপনার আর বেশি বাসা বাঁধবে না। আবার অ্যাট the same time এমন হবে যে আপনি এটা যখন স্ট্রং থাকবেন খাওয়া দাওয়া করার মাধ্যমে এই ধরনের ফল ফ্রুট, তখন কিন্তু আপনি আপনার মনোযোগটা দিতে পারবেন, প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। ওষুধ যদি কিনতে হয় পরবর্তীতে স্ট্রেসের পর আরও বেশি মানসিক সমস্যা হলো, তখন কিন্তু এটা আপনার আর একটা সমস্যা তৈরি হলো। সো আপনার উদ্দেশ্যে বলা যে নিয়মিত আপনার খাওয়া দাওয়া করবেন এবং খাওয়া দাওয়াটা যেন তিন বেলাতে যে খাওয়াটা সেটা থাকে। অতিরিক্ত খাওয়া দাওয়া করবেন না, আবার কম খাওয়া দাওয়া করবেন না। খাওয়া দাওয়ার ভিতরে পুষ্টিকর যে খাবারগুলো আছে কিনা সেটা লক্ষ্য রাখবেন। এক কথা কিন্তু কোনটা পুষ্টি হবে আর কোনটা আপনার শরীরের জন্য পুষ্টি হবে না বা ভালো না সেটা কিন্তু বলা যাবে না। কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুধের কথা যদি বলা যায়, দুধ কি বলা হয় যে সব রকমের যে পুষ্টিগুণ এখানে আছে। এখন এই পুষ্টিগুণ কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। যেমন অনেকের ভিতরে যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে কি হয়, তার এই দুধ হয়তোবা সে খেতে পারবে না, এটাও বলতে পারে। তো সেক্ষেত্রে কি হবে যে যদি কোনো পুষ্টিবিদের কাছে যাওয়া লাগে সেটা আপনারা যেতে পারেন। আর যদি দেখেন যে খাওয়া দাওয়ার অনেক অরুচি, অনেক সমস্যা হচ্ছে, হতে পারে বিষণ্ণতা বা স্ট্রেসের কারণে হচ্ছে, সেক্ষেত্রে ওই স্ট্রেস বা অ্যাংজাইটি বা ডিপ্রেশন যেটা থাকবে তার চিকিৎসা নেবেন। সো এইভাবেই আপনার ফুড হ্যাবিটটা আস্তে আস্তে দেখবেন যে আপনি যদি একটা স্ট্রাকচার করতে পারেন তাহলে স্ট্রেসটা আপনি নিজে নিজে অনেকটাই মোকাবেলা করতে পারবেন। আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবাইকে সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।